সঙ্গীত প্রেমীদের জন্য বড় ধরনের সুখবর। জনপ্রিয় ভারতীয় গায়ক অরিজিৎ সিং আসছেন ঢাকায়। আবারও বাংলাদেশি ভক্তদের সামনে সরাসরি গান গাইবেন এই মায়াবী কণ্ঠের তারকা। বাংলাদেশের ইভেন্ট ম্যানেজমেন্ট প্রতিষ্ঠান ট্রিপল টাইম কমিউনিকেশন এবং online ticket platform Ticket Tomorrow যৌথভাবে সামাজিক যোগাযোগ মাধ্যমে অরিজিৎ সিংয়ের বাংলাদেশ সফরের ইঙ্গিত দিয়েছে। তারা পোস্টার ও গ্রাফিক্স শেয়ার করে জানায়, এই কনসার্ট হতে যাচ্ছে বছরের সবচেয়ে বড় মিউজিক ইভেন্ট। তবে এখনও আনুষ্ঠানিকভাবে তারিখ, স্থান কিংবা টিকিটের দাম ঘোষণা করা হয়নি। ধারণা করা হচ্ছে, শিগগিরই বিস্তারিত জানানো হবে। ভক্তদের উচ্ছ্বাস দেখে অনুমান করা যাচ্ছে, টিকিট বিক্রি শুরু হতেই শেষ হয়ে যাবে মুহূর্তের মধ্যেই। উল্লেখ্য, অরিজিৎ সিংয়ের বাংলাদেশে এটি প্রথম কনসার্ট নয়। 2016 সালে তিনি ঢাকার আর্মি স্টেডিয়ামে অরিজিৎ সিং সিম্ফনি অর্কেস্ট্রা শিরোনামে পারফর্ম করেছিলেন। দীর্ঘ বিরতির পর ফের তার আগমনে সঙ্গীতপ্রেমীরা এখন দিন গুনছেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।